আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রুহুল আমিন, স্বাগতম driving tips of Ruhul YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ড্রাইভিং টেস্টে পাস করার 7টি কার্যকারী টিপস, যেগুলো জানা থাকলে আপনার ড্রাইভিং টেস্ট আরো অনেক সহজ হয়ে যাবে। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করি। টিপস নাম্বার 1, ড্রাইভিং টেস্ট দিতে যাওয়ার আগের দিন পর্যাপ্ত পরিমাণে ঘুমিয়ে নিন। ভালো ঘুম না হলে মনোযোগ কমে যায়, রিফ্লেক্স ধীর হয়ে যায়। এমনভাবে ঘুমিয়ে নিন যাতে করে পরীক্ষার দিন সকালে আপনি সতেজ থাকতে পারেন। টিপস নাম্বার 2, গাড়ির বেসিক কন্ট্রোল ভালোভাবে প্র্যাকটিস করুন। যেমন ধরুন স্টিয়ারিং, ব্রেক, ক্লাচ, গিয়ার, প্রতিটা কন্ট্রোল আত্মবিশ্বাসের সাথে চালাতে হবে। এমনভাবে কন্ট্রোল করা শিখুন যাতে করে ড্রাইভিং টেস্ট দেওয়ার সময় আপনি কনফিডেন্সের সাথে এগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং চালাতে পারেন। পরীক্ষার সময় দ্বিধা করলে আপনার যিনি পরীক্ষা নেবেন তিনি ব্যাপারটা খেয়াল করবেন। টিপস নাম্বার 3, সিগন্যাল ও সাইনবোর্ড মেনে চলুন। যেমন গতিসীমা, স্টপ সাইন, ইন্ডিকেটর দেওয়া, এগুলো যিনি পরীক্ষা নেন তিনি খুব ভালোভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন। এর মধ্যে একটি সিগন্যাল ভুল করলে অনেক সময় পরীক্ষক সরাসরি ভুল বলে শনাক্ত করেন, এগুলো এড়িয়ে চলতে হবে। টিপস নাম্বার 4, পরীক্ষকের নির্দেশ শান্তভাবে শুনুন। আতঙ্কিত না হয়ে স্পষ্টভাবে শুনে তারপর অ্যাকশন নিন। ভুল বোঝাবুঝি এড়াতে নির্দেশ পুনরায় জিজ্ঞাসা করতে ভয় পাবেন না। টিপস নাম্বার 5, গতি নিয়ন্ত্রণে রাখুন। খুব ধীরে বা খুব দ্রুত চালানো দুটোই ভুল। ট্রাফিক রোড কন্ডিশন অনুযায়ী স্পিড ঠিক রাখুন। টিপস নাম্বার 6, পার্কিং ও রিভার্স প্র্যাকটিস করুন। সমান্তরাল পার্কিং, অ্যাঙ্গেল পার্কিং, রিভার্স, এগুলো ড্রাইভিং টেস্টের সাধারণ অংশ। আগে থেকে বেশি বেশি অনুশীলন করুন। টিপস নাম্বার 7, আত্মবিশ্বাস বজায় রাখুন। ছোটখাটো ভুল হলে ভয় পাবেন না। হাসি মুখে ও আত্মবিশ্বাসের সাথে পরীক্ষাটি শেষ করুন। এই ছিল ড্রাইভিং টেস্টে পাশ করার 7টি কার্যকারী টিপস। আপনি যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে ড্রাইভিং টেস্টে পাশ করা অনেক সহজ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কোন টিপসটি আপনার কাজে আসবে, আর অবশ্যই driving tips of Ruhul YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিরাপদে থাকুন, নিরাপদে চালান। আজকের মতো আমি রুহুল আমিন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।